গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? এ ছিল আমার ছুটির দিন আর একটা লেজি মর্নিং। ছুটির দিন যেহেতু উঠতে উঠতে অনেক বেলা হয়ে গেছে। আর জানো তো আজকে স্যাটারডে হওয়া সত্ত্বেও ফুডুসদের কিন্তু এক্সাম দিয়ে দিয়েছে, তাই শর্টকাটে ছোটোবেলার একটা খাওয়া টেস্ট করে দেখলাম। তোমরা কারা কারা রিলেট করতে পারছো জানিও। এদিকে ফুডুস রেডি হয়ে শুয়ে আছে, because বাচ্চাগুলো না আর পারছে না, ওদের পরীক্ষার মাঝখানেও একদিনও ছুটি দেয়নি। খুবই টায়ারিং একটা এক্সাম শিডিউল। আর ওর কারপুলের জন্য ওয়েট করছিল। ফুডুস স্কুলে চলে যাওয়ার পরে ভাবলাম একটু রেডি হয়ে আমার কিছু কাজ ছিল সেটা সেরে আসি। আর ওই দেখো ওই ব্লু আইলাইনারটাও পরেছি, কেমন লাগছে জানিও কিন্তু। যেই না বেরিয়েছি এত বৃষ্টি এত বৃষ্টি কি আর বলবো। একটা কাজ ছিল সাউথ সিটি প্যান্টালুন্সে, কিছু এক্সচেঞ্জ করার ছিল, বাট কোনো ওলা উবের কিচ্ছু ছিল না আজকে, যেহেতু বৃষ্টি হচ্ছিল। কোনো মতে একটা ট্যাক্সি নিয়ে চলে গেলাম সাউথ সিটি। পুরো ভিজে আমাদের অবস্থা খারাপ, দেখো ওয়েদারটা কেমন হয়ে আছে। যাই হোক কোনো মতে প্যান্টালুন্সে পৌঁছে গিয়ে আমরা আমাদের কাজটা সেরে নিলাম। তারপরে বলেছিলাম না মাসিমণিরা এসছে, ওদেরও নিয়ে গিয়েছিলাম সঙ্গে করে, যে চলো সাউথ সিটিতে একটু খাওয়া দাওয়া করবো আর আড্ডা দেবো। আর হয়ে গেল পেট পুজো। আজকের এই দিনটা খুব মজা করে কাটালাম জানো তো। আর ডেজার্টে ছিল আইসক্রিম, কেননা আমার মাসিমণির আইসক্রিম ভীষণ পছন্দ। আর আমিও করে নিলাম কিছু শপিং। আজ ঠিক করে গিয়েছিলাম শুধু এক্সচেঞ্জ করে চলে আসবো, কিচ্ছু কিনবো না, বাট দেখো পারলামই না, সেই বেরোলাম হাতে ব্যাগ নিয়ে।